হ্যাঁ এভাবে করেন কেন আপনারা কি ব্যাপ কি এই মানুষগুলোর আকল কোন দিন যে ভালো হবে আল্লাই ভালো উঠার ব্যারাম থাকলে ঢুকলেন কেন প্যান্ডেলের ভেতরে আপনি বাইরে দাঁড়ায় দাঁড়ায় বয়ান শুনবেন ফাঁকে গিয়ে বিড়ি টানবেন আবার আসবেন প্যান্ডেলে ঢুকে এই মাস্তানি কেন দুনিয়াতে এইরকম অভিশক্ত কপাল নিয়ে জন্ম নিচ্ছেন কেন যে কারো উপকার জীবনে করবেন না খালি ক্ষতি করে যাবেন এই প্যান্ডেলের দাম কত আপনি জানেন নবী বলেন এখানে বসার সাথে সাথে সবার জিন্দগির সব মাও। এতগুলো মানুষ যদি আপনাদের এই স্টেজের নেতারা জমা করতে চাইতেন যে আগামীকাল খিলখে এই কুর্মিটলায় স্কুল মাঠে এতগুলো মানুষ আমরা জমা করব নাম্বার ওয়ান গাঞ্জা ঘর আসতো বেহেশতি একটা মানুষ আসতো না নাম্বার দুই এই মানুষগুলোকে আনার জন্য ফিরি গাড়ি দিতে হতো আপনাদের গাড়ি দিছে নাম্বার তিন এখানে বসার জন্য ভিআইপি ব্যবস্থা করা হতো আপনি ক জন্য ভিআইপি বিছনা দিছে কি দিছে কোন বিয়ার অনুষ্ঠানে যদি সর দেয় কি পরিমাণ জুতা হবে কিন্তু এখানে যে আপনারা বসছেন কোনো কষ্ট আছে নাই এরপরে এখানে বসানোর পরে নাস্তা দেওয়া লাগতো নাইলে শেয়ারের বাড়ি এটা সোনার বাংলার একটা মশন নাস্তা না দিলে শুধু নাস্তার জন্য মারপিট করে মারপিট করে করে এটা আবার ভিডিও করে সারে কেমন বন্ধু কেমন বন্ধু যেটা ভিডিও করে সারা দেশবাসীর জানাইছে যে দেখো আমরা কুর্মি স্কুলে আকাম চালাইছি আকাম নিজেরা নিজেরা এটা কত বড় ছোট মনের ইতর হলে নিজেদের কোন একটা দুর্ঘটনা হয়ে গেছে এটা ভিডিও করে সরাই দেয় কত বড় ইত শুধু একটু খানায় কম প্যাকেট পায় নাই বাস বাইরে বাড়ি শুরু হয়ে গেছে মানুষের চেয়ার বেটা কিন না কম কোন রকম ডেকোরেশন আলাদা ভাঙ গেছে আর 30টা নাই আল্লাহ হেদায়েত দান করুন আমিন সমস্যা কি প্যাকেট কম প্যাকেট কম আছে টুকটাক হতেই পারে এটা ভিডিও করে মানুষকে যে জানায় সে কি আপন না দুশমন দুশমন দুষ্ট লোকের মিষ্টি কথা ধোনিয়ে বসে কাছে কথা দিয়ে কথা নেই প্রাণে मारे শেষে ঠিক এইজন্য বন্ধুর বেশে दुश्मन থেকে সতর্ক থাকতে হবে কেমন दुश्मन বন্ধুর বেশে दुश्मन বন্ধুর বেশে दुश्मन এরাই গলায় ছুরি চালায় সাত থাগাত লাগলি আল্লাহ হেদায়েত দান করুন আমিন তাহলে এখানে আসার পরে কোনো নাস্তা আছে আপনাদের নাস্তার কোনো तमन्ना আছে নাই এবার এই ক্ষুধা অবস্থায় কেউ বলবে যে হুজুর আমি যাই খানা ক্ষুধা লাগছে না বরং যদি জিজ্ঞাসা করা হয় কতক্ষণ না খায় বসে থাকবেন আমার মনে হয় সবাই বলবে আপনি যদি ১৩টা পর্যন্ত বসে থাকেন আমরাও থাকবো এটা টাকায় হয় এতগুলো মানুষ নিয়ন্ত্রণের জন্য এরপরে পাঁচ নাম্বারে লাগবে প্রশাসন পুলিশ র্যাব আরো কত কিছু শেষ পর্যন্ত ভয় লাগলে কুত্তা আনবে কারণ মানুষ বৈমানি করে কুত্তায় করে না কথা স্বীকার করতে কষ্ট লাগে আপনাদের বডিগার্ড বডির ঘরে গুলি মারে কিন্তু কুত্তা মালিকের লাথি খায় সারা রাত বাড়ি পাহারা দেয় সত্য কথা মানতে কষ্ট লাগে কেন আল্লাহে দান করুন গুলশানে কুতার চাকরি করিয়া বেতন নাই আষ্টজন যুবক কিও তোর মাসে বেতন কত এত কাম কি কুকুরের খেদ করি আল্লাহ তাহলে প্যান্ডেলের দাম কত একটু চিন্তা করেন আল্লাহ পশুকে ভালো মন্দ দেননি মানুষকে দিছেন একটু চিন্তা করেন তো এতগুলো মানুষ বসে আছে চিন্তা নাই, ঘুমের চিন্তা নাই পৃথিবীর চুপচাপ কে বড় কে ছোট কে আলেম কে মূর্খ কে শিক্ষিত কে অশিক্ষিত কে গরিব কে ধনী কোনো ভেদাভেদ নাই সব চুপচাপ কোনো প্রশাসন নাই নিয়ন্ত্রণের জন্য কোনো প্রেশানি নাই এটা কেমনে সম্ভব ইসলাম মানলেই সব

এই কান্না দিয়ে কখন কি তুমি চাও বলতেও পারো না তোমার মনের আবেগটা কে বুঝেন মা কে বুঝেন মা মা কে বুঝেন মা দেখছেননি আল্লাহ কুদরত কেমন সারা রাত বললো শেষ হবে না রাত্র দুইটায় বাসায় ঢুকছেন ঢুকেন নাই দরজায় গিয়া নক করছেন দরজা খুলে না কেন বিবি ঘুমে কাঁচা ঘুম আদা মরা মোবাইলে ঋণ দিতেছেন আপনি ঋণের আওয়াজ বাইরে শুনতেছেন হে উঠে না এমন মনে মনে হয় যে আজরেল আসবে আসবে অবস্থা এত অবস্থা খারাপ দরজার পরে ধাক্কা এরপর ঘরের মানুষ সাজান না কিন্তু তাকায় দেখছেন মায়ের পাশে একটা শিশু বাচ্চা ঘুমন্ত বাচ্চাটা হালকা একটা আওয়াজ দেওয়া মাত্রই মা সাথে সাথে বিদ্যুতের মতো সজা আচ্ছা দেখেন একটা বাচ্চা শিশু পাঁচ কেজি ওজন ধরে নেন মায়ের পার্শ্বে ঘুমাচ্ছে মাও বডি বড় বডি নিয়ে ঘুমাচ্ছে কাঁচা ঘুম যদি মা ঘুমের মধ্যে বাচ্চার উপরে পড়ে যায় বাচ্চা মরে যাবে আজ পর্যন্ত শুনছেন ঘুমের মধ্যে অজান্তে বাচ্চার উপরে মা কাত হয়ে পড়ে গিয়ে বাচ্চা মারা গেছে পাহারা দেয় কে আপনার বাবা আহ আল্লাহ তাআলা বলেন আমি ফেরেশতা দিয়ে পাহারাদার বানায় দিলাম ঘুমাইতে পারো না মানুষ মশা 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 চিনেননি মশা বড় পাওয়ারি এক পাওয়ারি মশা এক মশায় কত মানুষের পেটের খানা দেয় কোটি কোটি মানুষ শুধু একটা মশাকে কেন্দ্র করে ভাত খায় মশা আছে কয়েলের ফ্যাক্টরি মশা আছে মশারির ফ্যাক্টরি এসি মশারি এমন মশারি টানাইছে মশা ডুববে না রাতের গভীর যখন মশা টান মশারি টানায় ঘুম গেল বাত্তি নিবাই দিছে চোখে ঘুমটা লাগছে লাগছে ফট করে মশার গানের আওয়াজ কানের সামনে বাতি জ্বালায় এসি মশারি এরপরও ভিতরে মশা আসলো কিভাবে বাতি জ্বালাও বাতি জ্বালায় দেখে মশারির ছিদ্র দিয়া মশা ঢুকার কথা না কেমনে ঢুকলো আল্লাহ দিয়ে না তাকা তোর কানের দিকে তাকায় দেয় মশারির ছোট ছোট ছিদ্র দিয়ে মশা ঢুকতে পারলো মশারির ছিদ্র থেকে তোর নাকের ছিদ্র কানের ছিদ্র কত বড় সামনে দিয়া মশা ঘুরে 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 তুই তো অচেতন ঘুমে আস একটা মশা যদি নাকের ভেতর দিয়া ঢুকিয়া সান্দির গোড়ায় গিয়া যদি বলতো আই এম সরি আমি ভাবছিলাম তুমি নমরুদ তা কারবার শেষ কারণ একটা মশা নমরুদের নাক দিয়ে ঢুকে কই গেছে মাথার গোড়ায় গিয়া ফাঁকে ফাঁকে একটা মিস কল দেয় নমরুদের শান্তি গরম হয়ে যায় দুনিয়ার ডাক্তার কবিরা সব শেষ হঠাৎ করে কাইঠে জুতার লাগে বাড়ি খেয়ে দেখে মাথা ঠান্ডা হয়ে গেছে নমরুদ কয় এই ভাগ্য আমার জুতার ভিতরে ঔষধ ঢুকানো দুনিয়ার এত ডাক্তার দেখাইলাম আমার সাং কফাও জুতা মাথায় স্পর্শ হলো এই মাথাটাটা ভাঙে না কেমন সাং কপাল চিন্তা করেন যখন জুতার আঘাতে একটু বেশি দেয় মাথা আরো ঠান্ডা হয় এটা হলো আল্লাহর না দুনিয়ার ভাই ঠিক আমেরিকার ববলিও বোর জুতা খাইছিল না সাংবাদিকরা প্রশ্ন করল জুতা খাওয়ার পরে কাইফা হাল জুতা খাওয়ার পরে কেমন লাগলো কয় ডোন্ট মাইন্ড আমি এটা কিছুই মনে করিনি কেতনা বড় বেহায়া বেলা যা যে জুতা খাওয়ার পরেও বলে কিছু মনেই করি নমরুদ জুতার বাড়ি যত জোরে পায় ততই শান্তি কে দিবে বাড়ি কয় টাকা দিয়ে বেতনে কর্মচারীরা কর কাজই হলো জুতার বাড়ি মারবে কর্মচারীরে ডাক দিয়া খায় এদিকে তুই যত জোরে বাড়ি মারবি বেতন বাড়ায় দু এই হলো চাঙ্খাফাল আল্লাহ কয় বান্দা টাকা দেয় মাশারির ভেতর থেকে মশার ভেতরে আসছে তোর কানের ভেতরে যায় না কেউ ওখানে পাহারা দেয় না আমি আল্লাহ ফেরেশতা রেডি করেছি তোকে পাহারা দেওয়ার জন্য কাদের কুদরতু দারে বরকমান আল আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল জलीलুল্লাহ জাহাদার বহারহালে তুহি মেরা নেগাহাদা ও আমার কইজার যুব বৃদ্ধ বাবাজি পর্দারালের মা বোনেরা আমার আল্লাহকে চিনো আমার আল্লাহর মতো দয়াময় কেউ নাই দুনিয়াতে আর সিদত নাই আব্বা আম্মা কোনোদিন বলে না আমার সন্তানের দাঁত দাও যখন আমার মনে দাঁতের প্রয়োজন আমার আল্লাহ দাঁত সাথে সাথে ব্যবস্থা করে দিলেন চাওয়ার আগে আল্লাহ দিছেন কেমনে আল্লাহ কাই উপরের পাটির দাঁত নিচের দিকে বড় হতে থাক নিচের পাটিকে আল্লাহ অর্ডার করলেন বাই ফোর্স নিচের পাটির দাঁত উপরের দিকে বাড়তে থাক এখন এই বাড়তে থাকতে যদি আল্লাহ অন্য কামে যায় আর এটা বাড়তেই থাকে তাহলে যাবে জায়গা মতো আল্লাহ বলে স্টক আর যাবে এইবার এই দাঁত দাঁতের পাওয়ার কম প্রথম দাতে পাওয়ার কম আমার আম্মা আব্বা কোনোদিন বলে না আল্লাহ এমন দাঁত দিস দিস পাওয়ার আল্লাহ দিত কোনোদিন মা বাবা বলে নাই

একই মায়ের সন্তান কারো কণ্ঠের সাথে কারো কণ্ঠের মিল নাই দশটা সন্তান যা রয়েছে বাবা এত বেড়া তারাই ঘুরে যায় কোন ছেলে কার কেডাক নাম কি আর ভুলে যায় কিন্তু আল্লাহ মাকে এমন একটা রাধার মাঝে দিয়ে দিছি আম্মাজান বাহির থেকে সন্তান যে ডাক দিবে মা বুঝতে পারবে আমার কোন সন্তান মা বলে ডাক দিছে সন্তান কান্না করে রাস্তার বাহিরে শিশু বাচ্চা কান্না করে অনেক ছেলে মেয়েরা খেলাধুলা করে ঝগড়া করে কিলাকিলি কান্নাও শুরু করে আম্মাজান বড় ভাই বা বড় বোন কে কয় তাড়াতাড়ি বাইরে যা আমার সন্তান কান্না করে ভাই কয় না না অন্যের বাড়ির বাচ্চা কয় না আমার বাচ্চা গিয়া দেখে ঠিকই তার বাচ্চার কণ্ঠের আওয়াজ এরে আল্লাহর বান্দা মাইকে কথা বলি মেশি নামকে কথা সার্ভিস দেয় হরেনের মাধ্যমে কিন্তু ওখানে বারবার বাতাস দেওয়া লাগে দীর্ঘ টাইম মেশিনটা চলতে গেলে গরম হয়ে যাবে আগুন লেগে যাবে তার ঘুরিয়ে যাবে একটু চিন্তা করো রে মুমিন জিব্বা নামের মেশিনটা নারায় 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 সত্তর আশি বছর কত হাজার কোটি কথা সাপ্লাই দিলা দিন জিব্বা ব্যথা করে না গাল ব্যথা করে মাথা ব্যথা করে ঠোঁট ব্যথা করে জিব্বা কখনো ব্যথা এত কথা কোন মেশিনে সাপ্লাই হয় কোনদিন তো জিব্বা ব্যথা হলো না মেশিনটাও বন্ধ হলো না এই মেশিনের বাতাস কে দেয় ঠান্ডা কে করে তেল পেট্রোল অক্টেন কে দেয় খুইজা দেখ তিনি আর কেউ না তিনি আমার আল্লাহ কত মানুষ আছে আমার মতো একি মায়ের সন্তান অনেকের চোখে সমস্যা দেখে না জবান আছে কথা বলতে পারে না এরে আল্লাহর গুণ আজকে তুমি যেই মোবাইলে তাকাইয়া তাকাইয়া গুনা দেখো আল্লাহ যদি তোমাকে অন্ধ বানাইতেন বলো কেমনে তুমি মোবাইলে গুনা দেখতা আল্লাহ যদি জবানটা বন্ধ করে দিতেন কেমনে তুমি বান্দা গুনাহের পথে জমন দিয়ে কথা বলত আল্লাহ বলেন আমি এমন চেহারাটা কত সুন্দর এরে বান্দা আমি আল্লাহ সব তোর জন্য বানায় দিলাম তুই ঘুমাবি ঘুমের জন্য আরামের বিছানা দিলাম তুলা তোর মাথা নিচে দিয়া তুলার বালিশ বানায় যে আরাম পাবি দুনিয়ার কোনো ভিন্ন কিছুতে সে আরাম তো আসবে না আমি আল্লাহ পাপ এমন সুন্দর সব কিছু করেছি ওই জবান দিয়ে তুমি এখন মাকে মা বলে ডাকো আদর করে বাবাকে আব্বু বলে ডাকো তোমার একটা ডাক শুনলে মায়ের কলিজা ঠান্ডা হয় তোমার একটা আব্বু ডাকে বাবার কলিজা ঠান্ডা হয়ে যায় আরে আল্লাহর বান্দারা আমার আম্মা জান রাতের বেলা বাবার বিছানায় ঘুমের সময় কান্নার আওয়াজ মা গুনগুন করে কান্না করে বাবায় জিজ্ঞাস করে সন্তান তুমি কাঁদো কেন বিবি বলে আমার অন্তরের মধ্যে একটু যন্ত্রণা জ্বালা কষ্টের কারণে কাঁদি বাবা জিজ্ঞাস করে বিবি কিসের তোমার কষ্ট বলে আর এক সপ্তাহ সন্তান আমাকে আম্মু বলে ডাকে না এক সপ্তাহ হয়ে গেল বাবা একাই কেন ডাকে না কয় আমি অভিমান করেছে গত সপ্তাহ একটা অপরাধ করেছে আমি ধমক দিয়েছি সন্তান কথা বলে না ঘরে আসে ঠিক আমার দিকে তাকায় না নিজে নিজে খানা নিয়ে খেয়ে বের হয়ে যায় আমি মা অপেক্ষায় থাকি আমার কখন একটা আম্মু বলে ডাক দিবে বাবায় বলে বিবি কাঁদিও না ঘুমাও সন্তান বুঝতে পেরে আসবে তোমার কাছে ক্ষমা চাবে মা কান্না করে বলো স্বামী আমি যতই চেষ্টা করি ঘুমাবো কিন্তু আমার চোখে ঘুম আসে না খানার পেলেট নেই খানা ভেতরে যায় না আমি বারবার অপেক্ষা করিয়া ওই ঢাকা উত্তরায় মাইলেস্টন স্কুল বিমান ধর্ষে কত মানুষ পড়ে গেল আমার এক মুসল্লি তার দিদিও মারা গেছে ওর একটা মেয়ে স্কুলে পড়ে মা দুপুর বেলা সন্তানকে আনতে গিয়া গেট দিয়ে ঢুকছে কিন্তু বাচ্চা আর গেট দিয়া বের হয়ে গেছে মা ঢুকে বের হতে পারে নাই পুরিয়া মারা গেছে ওই বাচ্চা কান্না করে আমি আম্মু বলে কাকে ডাকবো আমারে মায়ের আদর কে দিবে ওরে আল্লাহর বান্দা আল্লাহ বলে বান্দা তুই মাকে ডাকো দেখ তোর মা তোর একটা ডাকের জন্য কত অপেক্ষা করে তোর ডাক শুনলে বাবার অন্তর খুশি তোর মা বাবায় তরে শুধু খানা দেয় কাপড় দেয় তোরে ডাক দেওয়ার কণ্ঠ তো তোর মা বাবায় দেয় নাই আমি দিয়েছি আমি আল্লাহর ছেলে নাই মেয়ে নাই আমি আল্লাহ এক আমি আল্লাহ এক আমি আল্লাহ বড় আদর করে তোরে বানাইছি যখন মা কে ডাকো বাধা নাই বাবারে ডাকো বাধা নাই আমি আল্লাহ অপেক্ষা থাকি তুই মা বাবাকে ডাকার ফাকে ফাকে কখন তুই আমাকে একবার আল্লাহ বলি ডাক দিবি আমি আল্লাহ কে একবার যদি আল্লাহ বলে ডাক দাও আমি আল্লাহ তোর ডাকে এতটা খুশি হয়ে যাব তোর মা তোর বাবার থেকে আমি আল্লাহর কুদরতে মায়া তো অনেক অনেক বেশি ও বান্দা তুই আমারে ডাকো না আমি আল্লাহ যদি একবার তোর ডাক শুনতাম আমি আল্লাহর কুদরতি অন্তর ঠান্ডা হয়ে যেত তোর গুনাহ মাফ করে দিতাম ও বান্দা তুই আমারে ডাকবি সেজন্য আমি কত রসুল পাঠাইলাম তোরে বুঝাবার জন্য কত তাবেইন সাহাবায়ে একের পর ওলামায়ে কেরাম পাঠাইলাম ও বান্দা তুই আমাকে ডাকবি ফজরের সময় তোরে ডাকা হলো চল মসজিদে গিয়ে আমাকে সেজদা কর তোরে আমি আল্লাহ ফজরে ডাকাইতে গিয়া পেলাম না আমি আল্লাহ রাগ করে পানি বন্ধ করি না আবার জোহরের নামাজে ডাকলাম আমার রহমতের দরজা দিয়ে কোথায় যাবি আর কোন দরওয়াজা নাই বান্দা তোরে যোহুরের নামাজের ডাকও পাওয়া গেল না আমি আল্লাহ বেজার না আবার আসরের সময় ডাকাইলাম আসরও হাজিরা দাও নাই আমি আল্লাহ মাগরিবে ডাক দাওয়িলাম মাগরিবে হাজিরা দাও নাই আমি আল্লাহ এশায় ডাক দাওয়িলাম হাইয়া আলাস সালাহ বান্দা তুই একবার মসজিদে গিয়া আমার ডাকে হাজিরা দাও নাই এখন আমি আল্লাহ তোরে এত মায়া করে বানাইছি আমি চাই না তুই জাহান নামে যা বিরে গোলাও কারণ জাহান নামের গরম এত কঠিন দুনিয়ার সূর্যের গরম সইতে পারো না এটা মশার কামড় সহ্য করতে পার না জাহান নামের গরম সহ্য কেমনে করবারে বারে গোলাম আমি আল্লাহ ওই জাহান নাম থেকে তোরে বাঁচাবার জন্য ফজরে জোহরে আসরে মাগরি বেশায় পাই নাই এখন আমি আল্লাহ প্রথম আসমানে এসে হাজির আমি আল্লাহ এখন নিজে তোকে ডাকতেছি ওঠো এই সময় আসমান নীরব জমিনটা নীরব গাছের পাখিরা ঘুমায় নদীর মাছ ঘুমায়

বয়ান করলে সারা রাত করা যাবে ফলাফল কি চিন্তা করতে হবে আমি কিন্তু এতক্ষণ যতই কথা বলেছি একবারও কিন্তু বলি নাই তোমরা সবাই আমার মতো টুপি লাগাও দাড়ি লাগাও তসবি হাতে নাও স্কুলে তালা লাগায় মাদ্রাসায় যাও বলছি একবারও কিন্তু বলি নাই তাবলিগে না গেলে জাহান নামি পীরের কাছে না গেলে জাহান নামে যেতে হবে বল আমি বলি হে তুমি চাকরি করো ব্যবসা করো লেখাপড়া করো আমি দিল করে তোমার জন্য দোয়া করে গেলাম তুমি ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও দেখো বাবা তুমি ওই লাইনে থাকো তবে একটা আমার দাবি বেয়াদ হইও না তোমার ব্যবহারে দিন যেন মা বাবা কষ্ট না পায় শিক্ষক যেন কষ্ট না পায় ওলামায় কেরাম যেন কষ্ট না পায় যদি এই তিন জায়গায় বেয়া করো আল্লাহ কসম মরার আগে তোমার ধ্বংস জীবনে চলে আসবে মরার আগেই তুমি বিছানায় পঙ্গু হয়ে যাবে জীবনে সফলতার দরজা খুঁজে পাইবা না মা বাবা তোমার কষ্টে যদি নিঃশ্বাস ফেলে তোমার ধ্বংস নিশ্চিত শিক্ষক যদি তোমার আচরণে নিঃশ্বাস ফেলে কষ্ট পেয়ে তোমার ধ্বংস অনিবার্য ও আমায় কেরাম যদি তোমার ব্যবহারে কষ্ট পেয়ে নিঃশ্বাস ফেলে চোখের পানি ছেড়ে তোমার ধ্বংস হবে মরার আগে মর না তবে জীবনটা তোমার বিছানায় বিছানায় কান্না করে কাটাতে হবে জীবনে সফলতার জিন্দিগি দেখবা না রে বাবা তোমার মতো কত যুব একটু তাকায় দেখো রে আর্মি পুলিশ বিডিআর চাকরি করে পাঁচ অপ্ত নামাজি তুমি জবাব দেওয়া আছে না নাই তোমার কপালে কার অভিশাপ লাগলো বলো তুমি কেন পারো না তোমার মতো যুব রাস্তায় ড্রাইভারি করে পাঁচ বেলার নামাজ পড়ে বিবেকটাকে জিজ্ঞেস করো তোমার কপালে কার অভিশাপ লাগছে তুমি পারো না কেন তোমার মতো যুবক নদীর মধ্যে মাছ ধরে কৃষি কাজ করে নামাজ ছাড়ে না বল তুমি কেন পারো না রে বাবা তোমার মতো কত যুবক স্কুলে পড়ে কলেজে পড়ে পাঁচ অক্ট নামাজ পড়ে ঢাকা কলেজে গিয়ে দেখ মাথায় পাগরি বড় দাড়ি বড় জামা কলেজে ক্লাসে যায় এইভাবেই ক্লাস করে মনে হয় যেন মসজিদের বড় ক্ষতি হয়ে আছে অথচ ভালো করে আরবি পর্যন্ত পড়তে জানে না ও আল্লাহর বান্দা কত ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার পাঁচ অক্ট নামাজ পড়ে ডাক্তারিও করে আজান হয়ে গেছে রুগীদের নামাজের টাইম নামাজে যাবো ডাক্তারও নামাজে যায় রুগীদেরকেও নামাজে পাঠায় পোড়ান করে মা বাবার জন্য দোয়া করে অতএব আমি মা বাবাদেরকে বলবো পর্দারা রালের মা পর্দারা রানের বোনেরা মায়েরা

সন্তানের আচরণে কেরাম যেন কষ্ট না পায় শিক্ষক যেন কষ্ট না পায় ব্যবহারটা যেন সুন্দর হয় আর সেই ব্যবহার সন্তানকে শিখাইলে হবে না নিজেদের ব্যবহার সুন্দর হয়ে যাবে মা বাবার আদর্শ ভালো হলে সন্তানের আদর্শ ভালো হবে কারণ গাছ ভালো হলে ফল মা বাবার আদর্শ ভালো হলে সন্তান ভালো হবে এই জমিনে ও যুব তোমার মতো যুবক ডিসি এসপি চাকরি করে নামাজ পড়ে নাই বলো তুমি পারো না কেন তুমি কি মনে করেছো আমরা মিথ্যাবাদী কোরআন মিথ্যা একটা প্রমাণ দাও এখন দাঁড়ি কেটে ফেলবো নামাজ আর পড়বো না আল্লাহকে ভুলে যাব কিন্তু না দেড় হাজার বছর পর্যন্ত আল্লাহর কোরআনের ভুল অনেকে চেষ্টা করেছিল অপচেষ্টা পারে নাই বের করতে অতএব আল্লাহর কোরআন সত্য ইসলাম সত্য তুমি যাই করো কেন বাবা নবীর মোহাব্বত নিয়ে চলো মানুষের ভালোবাসো জবানটাকে কন্ট্রোল করো আজান হলে নামাজে যাও মা বাবার দোয়া নাও শিক্ষকের দোয়া নাও ওলামাইকেরামের দোয়া নিয়া নবীর আদর্শ মেনে চলো আরে মনের শখ লাগে যে এই জন্য গুণা করছো মেনে নিলাম মনের শখ লাগে পার্কে গেলে কি জানি মজা গেছো তো এবার ফিরে যাও এখনো কি তোমার শখ মিটে নাই আর কতবার পার্কে গেলে তোমার শখ মিটবে বলো কতদিন তোমার দাড়ি কাটলে নামাজ সারলে শখ মিটবে এবং এটাও বলো তোমার হায়াতের বাকি আছে আর কতদিন এমন কোন দিন নাই পানির নিচে গাড়ির নিচে ঘুমের বিছানায় লাশ নাই যুবকের লাশ কয়দিন আর বাসবা ওই হুন্ডাই উঠে দৌড়ায় ফট করে গাড়ির সাথে বাড়ি খায় জায়গায় শেষ বিদায় নেওয়ারও সময় হয় না অতএব অনুরোধ করি স্কুলে পড়ো কলেজে পড়ো যুবক বাবারা ও মা বোনেরা আপনার মতো কত মা এখনো আছে পর্দা করে নামাজ পড়ে স্বামীর মাল হেফাজত করে খেয়ানত করে না মোবাইলে সময় নষ্ট করে না ও আম্মা জানেরা বোনেরা আল্লাহর কাছে তাও বা করে না নামাজ ছাড়বেন না বেপর্দায় চলবেন না স্বামীর মাল খেয়ানত করবেন না মোবাইলে সময় নষ্ট করবেন না সন্তানটাকে আদর্শমান বানায় যাবেন যুবকদেরকে বলে যুবক বাবারা এখনো সময় আছে গুণা তো করেই ফেলেছ আল্লাহর কাছে মনে মনে ক্ষমা চাও আর আল্লাহকে আপন বানায় চলো আর আল্লাহকে বলো আর নামাজ সারবো না দাঁড়িয়ে কাটবো না বেপার চলবো না মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া ওলামায় কেরামের দোয়া পরামর্শ নিয়া

والصلاه والسلام على سيد الانبياء والمرسلين وعلى اله واصحابه اجمعين يا ارحم الراحمين يا ارحم الراحمين يا ارحم الراحمين, يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم انك عفو كريم تحب العفو فاعف عنا

وصلى الله تعالى على خير خلقه محمد واله واصحابه اجمعين امين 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 برحمتك يا ارحم الراحمين